আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো কোয়েল পাখির খাবারের বিষয়টা নিয়ে। কিভাবে আপনারা কোয়েল পাখির খাবারের খরচটা একটু হলেও কমাতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। তো কোয়েল পাখি তো কেনা খাবারই খায়, আমরা সবাই জানি। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওদেরকে আসলে ভিন্ন ভিন্ন রকমের খাবার যেগুলো কিনে খাওয়াতে হয়, অনেকের ক্ষেত্রে সেটা একটু ব্যয়বহুল হয়ে যায়। আমরা যারা বাসা বাড়িতে কোয়েল পাখি পালন করি সবারই একটা উদ্দেশ্য থাকে যে একটু কম খরচের মধ্যে পাখিটা পালন করতে পারলে আমাদের জন্য আর কি ভালো হয়। তো কিভাবে এই খরচটা কমাবেন, কেনা খাবারের পাশাপাশি কিছু ঘরোয়া খাবার দিয়ে হলেও কিভাবে ওদের খাবারের, যখন আপনি কেনা খাবারের পাশাপাশি কিছু বাড়তি খাবার দিবেন তখন পাখিটা ওই কেনা খাবার কম খাবে, এতে করেই আপনার খাবারটা বেঁচে যাবে, এর ফলে আসলে খরচটা কমবে। তো কি খাবারগুলো আপনারা কেনা খাবারের পাশাপাশি দিতে পারেন? সেক্ষেত্রে আমি বলবো ভাত। ভাত জিনিসটা আমি আমার পাখিকে ব্যক্তিগতভাবে দিয়ে দেখেছি যে পাখির এতে কোনো সমস্যা হয় না। অনেকে বলে যে ভাতটা পাখিকে খাওয়ালে নাকি পাখি ডিম পারে না। তো আমি দেই, আমি নিয়মিতই দেই। এখনও পর্যন্ত আমার পাখির কোনো সমস্যা দেখা যায়নি। আমার পাখিগুলো রানিং ডিম পাড়া পাখি, তো এখনও পর্যন্ত পাখির ডিমে কোনো সমস্যা হয়নি, পাখি নিয়মিতই ডিম পাড়ছে। তো এরপরে যেটা দিতে পারেন বাড়তি খাবার হিসাবে সেটা হচ্ছে চালের খুদ অথবা চাল, এগুলো অনেকে দিয়ে থাকে। এটাতেও কোনো সমস্যা হয়েছে বলে আমি কখনো শুনি নাই। পাখির চাল বা চালের খুদ এসবও সুন্দর মতো খায়। আমরা অনেকে মুরগির বাচ্চাকে দিয়ে থাকি বা যাদের বাসায় মুরগি পালন করা হয় এরা দেয়। মনে রাখবেন, আপনি বাড়তি খাবার হিসেবে পাখিকে যাই দিচ্ছেন, চাল দিচ্ছেন, ভাত দিচ্ছেন বা অন্য কিছু দিচ্ছেন, এই খাবারটা হতে হবে নিয়মিত এবং খুব সীমিত রকমের। হ্যাঁ, এখন আপনি পাখির খাবারটা কেনার খরচ বাঁচানোর জন্য বাড়তি খাবার দিচ্ছেন সেটা ঠিক আছে, তবে তাই বলে সারাদিন আপনি একটা পাখিকে ভাত খাওয়ালেন বা সারাদিন একটা পাখিকে শুধু চাল খাওয়ালেন, এতে কিন্তু পাখির শরীরে পুষ্টির অভাব দেখা দিবে। তো যেহেতু আপনার পাখিটা আপনাকে প্রতিদিন একটা করে ডিম দিচ্ছে, সেই ক্ষেত্রে পাখির শরীরে কিন্তু পুষ্টির প্রয়োজন আছে। যদি আপনি সেই পুষ্টির যোগানটা না দেন, পর্যাপ্ত খাবার না দেন, তাহলে কিন্তু আপনার পাখি আপনাকে ডিম দিবে না। এই কথাটা মাথায় রেখে যদি আপনি পাখিকে বাড়তি খাবার দেন, তাহলে আশা করা যায় যে পাখি কোনো রকম সমস্যা হবে না। এখন অনেকেই বাড়তি খাবার হিসেবে আমি বলে দিলাম যে ভাত খাওয়াতে পারেন, তো আপনি সারাদিনই পাখিকে ভাত দিয়ে রাখলেন, হয়তো পাখি ক্ষুধা মেটানোর জন্য ভাতটা খাবে, অনেক ক্ষেত্রে দেখা যায় নাও খেতে পারে। তাহলে এই ক্ষেত্রে কী হবে, পাখির যে একটা খাবারের পুষ্টির চাহিদা অপূর্ণ রয়ে গেল, এর ফলে কিন্তু পাখি ডিম দিতে পারবে না, কারণ ওর নিজেরই তো চাহিদাটা পূরণ হয়নি, তাই না? তাহলে এক্ষেত্রে দেখা যাবে যে বাড়তি খাবারটা দিতে গিয়ে আপনি উপকারের বদলে আরও অপকার করে বসেছেন, আপনার পাখি আর ডিমই দিচ্ছে না। তো আমি আপনাদেরকে এক্ষেত্রে সাজেশন দিতে চাই যে পাখিকে আপনি যাই দেন, পাখির খাবারটা রেখে, পাখির যে কেনা খাবারটা আছে আপনারা যাই দিয়ে থাকেন, ব্রয়লার স্টার্টার বা লেয়ার লেয়ার ওয়ান, এই খাবারটা দিবেন। পাশাপাশি হয়তো কিছু টুকটাক খাবার দিলেন, এতে করেও কিন্তু আপনার খাবারের খরচটা কিছু হলেও সঞ্চয় হবে। তো এর পাশাপাশি দিতে পারেন কিছু শাক সবজি, সবজি তো না, শাকটা দিতে পারেন। তো শাক আপনারা বাসায় রান্না করার জন্য যখন বাজার থেকে কিনে আনেন, উচ্ছিষ্ট যে শাকটা থাকে যেটা আমরা ফেলে দেই, ভালো থাকে না, একটু পাকা থাকে, তো ওই রকমের শাকগুলো, ওই পাতাগুলো দিতে পারেন। পাখি পাতা খেতে পছন্দ করে, সেটা আমি এর আগেও অনেক ভিডিওতেই বলেছি। তো পাখি শাক খাবে, পাশাপাশি এই ভাত খাবে, এইসব খাবার আপনারা দিতে পারেন। তবে মাথায় রাখবেন খুব বেশি পরিমাণে দিবেন না। এতে করে আপনার পাখিরও কোনো সমস্যা হবে না, পাখি ডিম দিবে। তো এই ছিল আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।